বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে একটি গাভী দেখাবো, দুই দাঁত বয়সের, বিশ লিটার রানিং দুধ সহ তিন মাসের প্রেগনেন্ট একটি সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভী প্রদর্শন করব। দর্শক, গরুটা দেখেন, গলাটা দেখেন কতখানি লম্বা, শিঙ্গিলা দেখেন আগের দিকে হালানো, চোখ গিলা বড় বড়, ঠোঁট দেখেন গোলাপি, কান দেখেন খাড়া এবং ছোট্ট, গলাটা দেখেন অনেক লম্বা, সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা গাভী। তো দাঁতটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন খেয়াল করুন, মাত্র দুই দাঁত বয়সের এই গাভীটা খুবই হাই কোয়ালিটি। তো দর্শক আপনারা খেয়াল করুন, এই গরুটা গজ বা ঘাড় নাই, খুব কোয়ালিটিফুল একটা গাভী। আপনারা খেয়াল করুন, দুই দাঁত বয়সের এই গাভীটা খুবই কোয়ালিটিফুল একটা গাভী, গজ বা ঘাড় নেই, খুবই হাই কোয়ালিটি। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুব জাতমান সম্পূর্ণ একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী। তো এই গাভীটা দেখালাম, বয়সে দুই দাঁত, গলাটা অনেক লম্বা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা গাভী আপনারা দেখতেছেন। তো এই গরুটা বর্তমান তিন মাসের প্রেগনেন্ট, জ্বালা বাচ্চায় দুধ ছিল ছাব্বিশ সাতাশ লিটার, বর্তমান তিন মাসের প্রেগনেন্ট। দেখতে পাচ্ছেন বাটগিলা কলম বাট, চারটা বাট চার জায়গায়, খুবই কোয়ালিটিফুল, কোনো প্রকার নাভি বা কম্বল নাই, অনেক বড় সড়ো একটা গাভী। মাজারা দেখেন অনেক ভারী এবং স্ট্রেট, প্রসাবের রাস্তা দেখেন ছোট, লেজটা দেখেন সরু এবং চিকন। তো দুধের ভাষাটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এখনও বর্তমান দুধ রয়েছে বিশ লিটার, সকালবেলা বারো তেরো, বিকালবেলা সাত লিটার, বারো তেরো, বিকালবেলা সাত সাড়ে সাত, এরকম বিশ লিটার প্লাস দুধ আছে বর্তমান। জ্বালা বাচ্চায় দুধ ছিল এই গরুটার ছাব্বিশ সাতাশ, বর্তমান তিন মাস ফুল প্রেগনেন্ট, চেকে আসছে তিন মাসের প্রেগনেন্ট। দর্শক দেখেন, এই গরুটার বয়স হচ্ছে দুই দাঁত, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দুই দাঁত বয়স। তো মাজারা দেখেন অনেক ভারী, দুধের ওলানটা অনেক ভালো, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা হান্ড্রেড মানের গাভী। তো আপনারা দেখেন এই গরুটার বয়সে হচ্ছে দুই দাঁত, গলাটা দেখেন অনেক লম্বা, খুব কোয়ালিটিফুল হাই পার্সেন্টেজের একটা গাভী, অনেক বড়। তো প্রথম বিয়ান দিছে এই গরুটা, দ্বিতীয় বিয়ানে তিরিশ প্লাস দুধ আসবে আমরা আশা করতেছি। এবং চারটা বাটের দুধের ধার পানান অনেক ভালো এবং গরুটা খুব ভদ্র স্বভাবের, শান্তশিষ্ট। দেখতেছেন আমি নাড়াচাড়া করতেছি, কোনো প্রকার লাফাঝাপা কিছুই নাই, খুবই ভদ্র, খুবই হাই কোয়ালিটি। এবং দুধের যে রক গেলে দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী। এবং বাট দেখেন, কলম বাট, পেন্সিল বাট, বাটগুলা কত চিকন, কোয়ালিটি ফুল এই গরুটা। তো দর্শক মণ্ডলী, আমি আবারও বলি, গরুটার বয়স হচ্ছে দুই দাস দুই দাঁত, তিন মাস রানিং প্রেগনেন্ট, তিন মাস শেষ চারে পড়ছে, ফুল তিন মাসের প্রেগনেন্ট। গরুটার দুই দাঁত বয়স, দুধ ছিল ছাব্বিশ সাতাশ, এখন বর্তমান দুধ রয়েছে সকালবেলা তেরো লিটার, বিকালবেলা সাত লিটার, বিশ প্লাস দুধ আছে। তো এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গরুটা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে এই গরুটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখেন, এই গরুটা খুব জাতে ভালো, মানে ভালো। এই গরুটা দ্বিতীয় বিয়ানে এই গরুটা যখন ফুল ফুল প্রেগনেন্ট হয়ে যাবে, নয় মাস রেডি হয়ে যাবে, তখন এই গরুটার দাম আসবে সাড়ে তিন থেকে চার লাখ টাকা। খুব কোয়ালিটিফুল একটা গাভী। যারা বড় ধরনের হাই পার্সেন্টেজের গাভী সংগ্রহ করতে চান, চেক গাব গরু যারা নিতে চান দুধ সহ, তারা এই গরুটা নিতে পারেন। তো এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে তো আমার নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে নিতে পারবেন। আর অনেকে জানতে চান আমাদের খামারটির অবস্থান কোথায়। দর্শক মণ্ডলী, আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, চাটশাল গ্রাম। আপনারা যে কোনো জেলা থেকে দিনাজপুরে এসে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে আপনাদেরকে আমাদের খামারে নিয়ে আসতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।